প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হ্যামস্টার কম্বাটে আপনারা 5 মিলিয়ন কিভাবে প্রতিদিন আর্ন করতে পারবেন সেটা আপনাদেরকে শিখিয়ে দেব। তো আশা করি আপনারা এই ভিডিও দেখে দেখে এই অপশনগুলা চয়েস করে নেবেন। তো চলুন কিভাবে 5 মিলিয়ন এখানে ইনকাম করা যায় সেটি আমরা স্টেপ বাই স্টেপ শিখে নিই। ডেইলি কম্বো যে 5 মিলিয়ন দিয়ে থাকে, সেই 5 মিলিয়নের আপনারা যে কার্ডগুলা পারচেস করার জন্য আপনারা প্রথমে যাবেন মাইনিং যে অপশনটি আছে সেই মাইনিং অপশনটিতে গিয়ে আপনারা একটু স্ক্রল করে PR team যে লেভেলটি আছে ওই লেভেলে একটি ক্লিক করে দিবেন। তারপর একটু স্ক্রল করে প্রথমে আপনারা টিকটক যে বা কার্ডটি আছে সেই টিকটক কার্ডটি আপনারা সিলেক্ট করে দিবেন, করে আপনারা গতে ক্লিক করে আপনারা এটা পারচেস করে নেবেন। তারপর আপনারা আবার ব্যাক চলে এসে টিকটক যে কার্ডটি আছে তার ঠিক নিচের যে কার্ডটি আছে সেই কার্ডটিতে আপনারা ক্লিক করবেন, করে তারপর গতে ক্লিক করে আপনার দ্বিতীয় কার্ডটি পারচেস করে নেবেন। আপনাদের দুইটা কার্ড কিন্তু অলরেডি ক্লেম করা হয়ে গেছে এবং কার্ডটি ক্রয় করা হয়ে গেছে। আমরা তৃতীয় কার্ডটির জন্য চলে যাব স্ক্রল করে স্পেশালে। স্পেশালে গিয়ে আপনারা যে প্রথমেই দেখতেছেন ইউটিউব গোল্ড বাটন যে কার্ডটি আছে সেই কার্ডটি আপনারা পারচেস করবেন। এবার আমরা গতে ক্লিক করব। দেখেন আমাদের তিনটা কার্ডই কিন্তু সঠিকভাবে আমরা পূরণ করতে পেরেছি, তার জন্য আমাদের 5 মিলিয়ন আজকের যে টাস্কের এটা দিয়ে দিয়েছে। প্রতিদিনের 5 মিলিয়ন নিতে হলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন এবং ডেসক্রিপশনে দেওয়া আমাদের টেলিগ্রাম চ্যানেলটি আপনারা জয়েন থাকবেন, তাহলেই আপনারা প্রতিদিনের আপডেটটি পেয়ে যাবেন এবং প্রতিদিনের 5 মিলিয়ন আপনারা টোকেন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও এতক্ষণ দেখার জন্য। আগামী দিন এই সময়ই নিয়ে আসবো আবার নতুন কার্ডের ইনফরমেশন।